ঈদের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তো সরি, দেখে নেবেন অবশ্যই, ভিডিওটা ভালো লাগবে। তো আমরা একটা জায়গায় যাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি Rodela. তো এই যে আমার পরিবারের সবাই আছে এখানে, সবাই মিলেই কাছেই একটি যাচ্ছি, কারণ যেতে চাইছিলাম একটু দূরে, তার হলো না। তো কাছেই একটা সুন্দর জায়গা আছে মার্কেটের মধ্যেই, বাচ্চাদের খেলাধুলার আর কি জায়গা। সেখানে গিয়ে নিজেও একটু বাচ্চা হয়ে গেলাম, ভাইয়ের বাচ্চারা আছে, সবাই মিলে একদম অনেক ভালো লাগছে ওদেরও। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন, অনুরোধ রইল। এই যে আমার ভাইয়ের বাচ্চা ছোট একটা, দেখেন ও কি সুন্দরভাবে চেয়ে আছে, মাশাআল্লাহ বলবেন সবাই। তো এরপরে আমরা মার্কেট কিন্তু বন্ধ, কিন্তু মার্কেটের উপরে এমন একটি সুন্দর রাইডযুক্ত একটা জায়গা আছে, যেখানে রাইডে চড়ার জন্য অনেক মানুষ আসে। আর টিকিট কেটে আমরা সবাই ঢুকে গেলাম। তো ঢুকে এখানে সব একদম অনেক আনন্দ পেয়েছে বাচ্চারা। গিয়ে ওরা এই বাম্পার কারে উঠবে। আজকে কিন্তু আমিও বাম্পার কারে উঠেছি, একটু সেই ছেলেবেলার মতো আনন্দ করে নিলাম সবাই মিলে। সবাই মিলে অনেক হইচই করে, মানে ফ্যামিলির সাথে একসাথে ঘুরতে কিন্তু ভালো লাগে। মাঝে মাঝে এটা হয়ে ওঠে না, সবাই মিলিত হওয়া হয় ঈদে, কোরবানিতে। তো এই সময়গুলো আসলে অনেক মূল্যবান সবার সাথে একসাথে থাকার। তো এই যে দেখতেছেন যে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল এখানে, দেখতেছিলাম। তারপরে এই যে আমরা অনেক ঘোরাঘুরি করতেছি, কোনটাতে উঠবে বাচ্চারা, কোনটাতে উঠবে। এইখানে তো ছোট্ট সোনামণি আমার ভাইয়ের ছেলেটা গাড়ি চালাচ্ছে, তার বয়স কিন্তু এক বছর, অথচ সে পাকনামি করে গাড়ি চালাচ্ছে। আর এখানে সিরিয়াল দিয়ে আছে সবাই বাম্পার কারে ওঠার জন্য। তো সবাই সিরিয়ালে দাঁড়িয়ে কেমন লাগছে। তারপরে দেখেন আমার সিরিয়ালটা আগে চলে আসছে, আর আমি বাম্পার কারে উঠে আজকে কিন্তু গাড়ি চালিয়ে ফেলেছি। আমার কিন্তু গাড়ি চালাতে খুব ভালো লাগে, আর আমি দেখলাম আমি ভালোই গাড়ি চালাইতেছি। তো গাড়ি চালিয়ে আমার মনে হইতেছিল যে আমি ছোট্টবেলায় চলে গেছি, একদম এত ভালো লাগছিল যে ভিডিও করে নিলাম। তো এখান থেকে নেমে দেখি ওদেরকেও আবার বাম্পার কারে উঠায় দিলাম, তো তোমরা চালাও, আমি এখন চলে যাই। এখান থেকে আসতে আসতে আবার আমার এক সাবস্ক্রাইবের সাথে দেখা হয়ে গিয়েছিল, বললো আপু আপনার ইউটিউব চ্যানেল আমি সবসময় দেখি।
তা আমার ইউটিউব চ্যানেল আপনারাও দেখে আসতে পারেন, অবশ্যই ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। লাইক দিতে তো টাকা লাগে না ভাই, তো একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, উৎসাহ প্রদান করবেন যাতে ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসতে পারি। আর কীরকম ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তারপরে ঘোরাঘুরি শেষ, আমি একটু আইসক্রিম, সবাই সব কিছু খেলো কিন্তু আমার আইসক্রিমটা খুব পছন্দ। আমার কিন্তু গলা ভাঙা ছিল, তারপরেও আমি আর সেটাকে পাত্তা দিলাম না, আইসক্রিম খেয়ে নিলাম। তো সব ঘোরাফেরা শেষ, সবাই চলে যাব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং এরকম করে সবাই ঘোরার জন্য মাঝে মাঝে পরিবার নিয়ে সবাইকে নিয়ে বেরিয়ে পড়বেন।